কিন্তু আমাদের কাছে বহু লোকজন, বহু মানুষ অনুরোধ করছেন, যেহেতু উৎসব শুরু হয়ে গেছে, আজকে ধনতেরাস, এর পরে পরেই দেওয়ালি, কালী পুজো, অন্নকূট উৎসব, গোপূজা, গোমাতা পূজা, তেইশ তারিখে ভাইফোঁটা, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ছট পুজো শুরু হয়ে যাবে। আবার সাতাশ তারিখ থেকে মহাষষ্ঠী দিয়ে জগদ্ধাত্রী পুজোও চলবে এক তারিখ অবধি। আমরা আজকে বিকেল পাঁচটার সময় এই ধর্না প্রত্যাহার করলাম সাময়িকভাবে। আমরা এক তারিখের পরে পুনর্বার নারী সম্মান এবং কন্যা সুরক্ষা নিয়ে আমাদের আন্দোলন আরও তীব্র করব। তাতে আরজিকর যেমন থাকবে, দুর্গাপুর আইকিউ সিটিও তেমন বড়ভাবে থাকবে। এবং আমরা এই উৎসবের পরে দুর্গাপুরে কয়েক হাজার মহিলা নিয়ে আমরা বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাত্রে শিশুকন্যাদের বেরোতে না বলেছেন, তাদের সুরক্ষা দিতে পারবেন না বলেছেন, তার প্রতিবাদে আমরা এখানে ঝাঁটা মিছিলও করব। এই কর্মসূচিগুলো স্থানীয় স্তরে এবং জেলা স্তরে, দুই জেলা আসানসোল এবং পূর্ব বর্ধমান, তারা এক তারিখে উৎসব শেষ হয়ে যাওয়ার পরে সকলের সঙ্গে আলোচনা করে নতুন প্রোগ্রাম ঘোষণা করবে।
যে কিছু ঘটনা ঘটেছিল, আমরা আন্দোলন শুরু করেছিলাম, দলদাস পুলিশ বিরোধিতা করেছিল, আমরা হাইকোর্টে গিয়ে সেই রায় নিয়ে আসার পর সাত দিন ধরে আমরা ধর্ম চালিয়েছি। যদি একদিন বাকি ছিল, দুর্গাপুরের মানুষ, সিটি সেন্টারের মানুষ, ব্যবসায়ী, সামাজিক সাধারণ লোক তারা আহ্বান করেছিলেন যেন সামনে কালী পুজো, আজকে আমাদের সামনে হচ্ছে ভাইফোঁটা এবং ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, সে মাথায় রেখে আমরা আমাদের আজকে সাময়িকভাবে ধর্ণা প্রত্যাহার করলাম। শুভেন্দু ঘোষণা করেছেন, রাজ্য সভাপতির নির্দেশে শুভেন্দু ঘোষণা করেছেন, আমিও একইভাবে মঞ্চ থেকে ঘোষণা করেছি। সাময়িক আমাদের অব্যাহতি দেওয়া হলেও আগামী দিনে এই বোনটি বিচারের দাবিতে যতদিন শাস্তি না পাচ্ছে, ধর্ষকরা গ্রেপ্তার হওয়া শুধু নয়, কোনো শাস্তি না পাচ্ছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করছেন, আমাদের পয়লা নভেম্বর থেকে দুর্গাপুরে আমার এই রাঢ়বঙ্গের মহিলা নেত্রীরা, সমস্ত মহিলা মা বোনেরা আসবে, ঝাঁটা হাতে নিয়ে পরে তারা এই এলাকার মানুষের প্রতিবাদ মিছিল করবে। উদ্দেশ্য একটাই, যারা ধর্ষক করেছে কোনো শাস্তি চাই, ফাঁসি চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। তার আগে ধর্ণা মঞ্চ আমরা মশাল জ্বালিয়ে আমরা আজকে এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.